আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো অনেকদিন আপনাদের সামনে ভিডিও নিয়ে আসা হয় নাই, কারণ আমার ফোনটা যে ফোনটা দিয়ে ভিডিও করতাম সেই ফোনটা আসলে নষ্ট হয়ে গেছিলো। তো এই কারণেই আপনাদেরকে ভিডিও দেওয়া হয় নাই। তো এই ভিডিওটি ছিল আসলে গত বছরের। তো এখানে দেখতেছেন পুরোটাই ফাঁকা জায়গা। এই ফাঁকা জায়গায় এখন আপাতত আমার ছাগলের ঘর রয়েছে, ছাগলের একটি শেড রয়েছে। তো আপনারা সকলেই জানেন আমি আর আসলে দেশি ছাগলের খামার করছি। তো এইখানে জায়গাটা যখন ফাঁকা ছিল তখন ভাবছিলাম যে পরীক্ষামূলকভাবে ঘাস চাষ করি। এখন পুরোপুরি বর্ষার মৌসুম, তো এ কারণে বর্ষার মৌসুমে চারিদিকে দেখতে পাচ্ছেন পানি। তো পানিতে অতিরিক্ত বৃষ্টি হয় বর্ষায়, আমরা সকলেই জানি। তো বর্ষার মৌসুমে ঘাস কেমন হয় আসলে আমি জানি না। তো সেটাই পরীক্ষা করার জন্য আসলে এখানে ঘাস লাগানোর একটু প্রস্তুতি নিয়েছিলাম। তো যখন খামার ছিল না, এখানে আমার ফাঁকা জায়গাটা ছিল, তো ফাঁকা জায়গায় কি করব কি করব ভাবছিলাম। তো এই কারণেই পরীক্ষামূলকভাবে ঘাস চাষ করার একটু প্রস্তুতি নিয়েছিলাম। বর্ষায় অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে আমাদের জায়গাটা আসলে কাদা হয়ে গিয়েছিল। এই জায়গাটা বর্ষার পুরোপুরি পানিতে তোলা যাওয়ার কারণে এখানে জায়গাটা উঁচুই থাকে। তো এখানে আমরা ঘাস চাষ করেছিলাম। তো দেখতে পাচ্ছেন এ হচ্ছে আমাদের ফিরোজ ভাই এখানে মাটির আল বানাচ্ছে। তো এই আলের উপরে আমরা ঘাসের কাটিং রোপণ করব। তো আলহামদুলিল্লাহ আমাদের এখানে ঘাস খুব ভালো হয়েছিল, আপনারা গত ভিডিওতে দেখতে পেয়েছেন। এই ঘাসগুলো আমাদের প্রায় 5 ফিট উচ্চতা হয়ে গিয়েছিল। এখানে আমরা আসলে স্মার্ট নেপিয়ার ঘাস লাগিয়েছিলাম। তো স্মার্ট নেপিয়ার ঘাসের প্রোটিন মান অনেক বেশি, আমি নিজেই প্রমাণ তার। যে সময় ঘাসগুলো হয়েছিল আমি আমার ঘাসগুলোকে কেটে গরুকে খাওয়াইছিলাম, তো গরু খুবই উন্নতি হয়েছিল। আপনারা সকলে স্মার্ট নেপিয়ার ঘাস লাগাবেন এবং সঠিক পরিচর্যা করবেন, এতে আপনাদের ঘাসের মানও ভালো হবে, ঘাসও বেশি বেশি হবে এবং আপনারা খুবই উপকৃত হবেন গবাদি পশুকে ঘাস খাওয়ানোর জন্য। তো বর্ষার মৌসুমে আপনারা কিভাবে ঘাস লাগাবেন সেটা যদি না জেনে থাকেন তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনারা অবশ্যই উপকৃত হবেন। আমি নিজে এভাবে ঘাস চাষ করে সফল হয়েছি এবং আমার পেজে আপনারা আলাদা আলাদা ভিডিওতে আমার ঘাসগুলো দেখতে পাবেন। দেখবেন যে এখানে স্মার্ট নেপিয়ার ঘাসগুলো অনেক সুন্দর হয়েছিল। আপনারা ঠিকভাবে পরিচর্যা করবেন। বর্ষার মৌসুমে যেহেতু পানি জমে যায়, তো সেক্ষেত্রে আপনারা একটু উঁচু করে আইল দিয়ে আপনারা আইলের উপরে কাটিং রোপণ করবেন। তার ফলে যত অতিরিক্ত বৃষ্টি হয় তাহলে কাটিংয়ের গোড়ায় পানি জমবে না, সেক্ষেত্রে আপনারা ঘাসগুলো রক্ষা পাবে এবং কাটিংগুলো দিয়ে সঠিকভাবে চারা রোপণ হবে। আপনারা খুবই উপকৃত হবেন আমার এই ভিডিওটি দেখলে ইনশাল্লাহ।
তো আগামীতে ভিডিওতে আপনাদেরকে আরও নতুন কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করব। এতদিন ভিডিও না দেওয়ার কারণে আপনাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনারা আশা করি আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।